নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো রবীন্দ্র জয়ন্তীর দিন বিকেলবেলা। রবীন্দ্র জয়ন্তীর দিন সকালবেলা তো বাবানের স্কুলে গিয়ে তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি, আর বিকেলবেলা ছিল আমার নাচের প্রোগ্রাম। তো সেই কারণেই আমি চলে গেছিলাম রবীন্দ্র ভবনে, তার আগে চলে গেছিলাম সাজুগুজু করতে। তো এই পুরো ভিডিও তোমাদের সাথে থাকছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছোট্ট করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো।
চলে এসেছে, আরও অনেকেই আসেনি, সবাই আসুক। আর এই যে আমরা এখানে বসে গেছি দুজন মিলে।
আমি কিছুই দেখতে পাচ্ছি না, চোখে চশমা নেই, সব আবছা।
ও বলে দেখতে পাচ্ছে না। যাই হোক, দেখতে হবে না এখন, স্টেজে উঠে দেখতে পেলেই হবে। তো চলো, আর ওই যে এখানে আমাদের দিদি এসে দাঁড়িয়ে গেছে, চুল ঠিক।
তো এবারে না আমাদের প্রোগ্রামটা একটু অন্যরকমভাবে হয়েছে। সেটা হলো এবারে প্রোগ্রাম আমাদের পুরো বালুরঘাটের যত নাচ গান মানে <clears throat> এইরকম হচ্ছে ইনস্টিটিউটগুলো আছে, আবৃত্তি, তাদের সমস্ত কর্ণধাররা মিলে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল। তো এই প্রোগ্রামটা ছিল রবির আলোয় আমরা বালুরঘাটবাসী সবাইকে আহ্বান জানিয়ে প্রোগ্রামটা করছি আর কি। তো এটাই ছিল মূল আর কি ব্যাপার। তো যাই হোক, সেখানে আমরাও ঋষিগন্ধা টিম নিয়ে উপস্থিত ছিলাম, আমাদের সাথে আমাদের মৌমিতা দিও ছিল। তো যাই হোক, প্রোগ্রামটা তো আমাদের খুব ভালোভাবে হয়েছে। আর প্রোগ্রামের মাঝে মাঝে কিন্তু আমরা প্রচুর ছবিও তুলেছি, নিজেরা একটু ভিডিও বানিয়েছি, ভিডিওটা।
তোমাদের সাথে শেয়ার
তো যাই হোক, এখানে প্রচুর মানে বালুরঘাটে যত বললাম যে ইনস্টিটিউটগুলো ছিল প্রত্যেকেরই মানে প্রত্যেকের গ্রুপই বা পারফর্ম করেছে এখানে নাচ গান আবৃত্তি। আমি যতটা পারবো সব কিছুই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। তো চলো কথা আর বাড়াবো না, হয়তো আমি এর মধ্যে অনেক কিছু কথা তোমাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারিনি। কবিগুরু তো আমাদের মনে সবসময় ছোটো থেকেই আছেন। তো কবিগুরুর এই জন্ম জয়ন্তীতে মানে কবিগুরুকে ওখানে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছিল। তো তারপরে কবিগুরুকে মানে পুষ্প দিয়ে, পুষ্পস্তবক দিয়ে, পুষ্প দিয়ে খুব সুন্দর করে কবিগুরুকে বরণ করে নেওয়া হয়েছিল। তো যাই হোক, কবিগুরু সম্বন্ধে আর কিছু মানে আমার বলার ভাষা নেই, কারণ কবিগুরুকে তোমরা সবাই জানো, আমরা সবাই ছোটো থেকে জানি। যাই হোক, কবিগুরুকে প্রণাম জানিয়েই আমি তোমাদের সাথে এই কবিগুরুর আজ সেদিনের সেই প্রোগ্রামটা শেয়ার করছি।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আপনাদেরকে অনেক ধন্যবাদ। প্রথম থেকে আছেন, শেষ পর্যন্ত থাকবেন। সামনে আমাদের জেলা শিক্ষা আধিকারিক শ্রীযুক্ত বিমল কৃষ্ণ গায়েন প্রথম থেকে উপস্থিত রয়েছেন।
পুরো দক্ষিণ দিনাজপুরের সাথে সাথে পুরো পশ্চিম বাংলার বুকে যার ছাত্র ছাত্রীরা রয়েছে।
তো দেখো, এখনো তো আমাদের কিছুই শুরু হয়নি, আমাদের এখনো কিছু শুরু হয়নি। আমরা এখন ছবি তোলাতে ব্যস্ত, আমি আর সোমারতী ছুটছি আর আমরা ছুটছি। তো চলো আগে আমরা ছুটে যাই।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তার মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে
জাগে আমার প্রাণ আকাশ ভরা।
আজকে
আমাদের ফুল টিম, আমাদের ফুল টিম, সবাই আমরা রেডি। এই আমরা সবাই মিলে একটা তুলে নিই সায়নী।
আরেকজন পরম শ্রদ্ধেয় গুণী মানুষ আবৃত্তি পরিবেশন করবেন।